আমি যখন টিয়া পাখিটাকে পাই, তখন তার সামনে ফোড়াগুলো ওঠা ছিল। আমি আমার একটা ফ্রেন্ডকে বলছিলাম, আমার একটা পাখি লাগবে। সে বাজার থেকে আমাকে পাখিটা কিনে এনে দিয়েছিল। বলছিল ধরার সময় সে পাখিটার ফোড়া উঠে গেছে, কিন্তু পাখিটার ফোড়া উঠে যাওয়ার পিছনে কারণ হলো, পাখিটা যখন ছিল খাঁচার ভিতরে, সে তাকে একদম যত্ন করা হয়নি। মানে যত্ন না করার জন্য পাখিটা মানে সারাক্ষণ খাঁচায় থেকে তো কি করে, মানে যখন মানে পাখিটাকে এক খাবারে দেওয়া হয়, তখন বিভিন্ন যখন ফলমূল বা কোনো কিছু খাবার দেওয়া যায় না, যেরকম আপনি যদি সূর্যমুখী শুধু বিচি খেতে দেন আর কিছু খাবার যদি না দেন, সেই ক্ষেত্রে এই প্রবলেমগুলো হয়। মানে তারপর আপনি সপ্তাহে তাকে চান করে দিচ্ছেন না, তাকে চান করাই দিতে হবে সপ্তাহে একবার। সে এখন আমার পাখিটা আগের থেকে অনেকটা সুস্থ। আর জোড়া দেওয়ার চেষ্টা করতেছি তাদের। পাখিটা আনার বয়স হলো প্রায় 25 দিনের মতো। সে এখন একটু জোড়া, এখনও সেভাবে জোড়া হয় নাই। আমি দুইজনকে আলাদাই আলাদাই রাখি। আজকে একটু এক জায়গাতেই রাখলাম, দেখি দুইজন কি করে। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আমার ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই। ভালো থাকবেন সবাই।